পুরুলিয়ায় বেআইনি নির্মাণের পঞ্চম তলা ভেঙে গিয়ে বিপত্তি। পুরুলিয়ায় বেআইনি নির্মাণের যে পঞ্চম তলা, সেই পঞ্চম তলা ভেঙে গিয়ে বিপত্তি দেখা দেয় এবং তারপরেই এই পঞ্চম তলা ভেঙে ফেলার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। চতুর্থ তলার অনুমোদন থাকলেও পরে পঞ্চম তলা নির্মাণের অনুমতি দেওয়া হয়েছিল পুরসভার পক্ষ থেকে। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শওকত আলী। শওকত, কি জানা যাচ্ছে বিষয়ে?
প্রথমে বলে রাখি, এই যে ঘটনা পুরুলিয়া শহরে 12 নম্বর ওয়ার্ডের 12 নম্বর ওয়ার্ডের চণ্ডীতলা যে লেন, সেই লেন অবস্থিত আছে রাধাকৃষ্ণ অ্যাপার্টমেন্ট, যেটা জানাচ্ছে যে 2018 সালে ওই অ্যাপার্টমেন্টে বা ওই ফ্ল্যাটে চারতলা অনুমোদন ছিল, কিন্তু সেটা 2019 সালে পঞ্চম তলা নির্মাণের অনুমোদন পায় ওই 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 প্রমোটার। যেটা অভিযোগ রয়েছে যে ওই পঞ্চম তলা নির্মাণে যে অনুমোদন পেয়েছিল প্রমোটার, তার কোনো বৈধ কোনো অনুমতি ছিল না। এবং যেটা বলা হচ্ছে যে ওই চতুর্থ তলা অবধি ওই অ্যাপার্টমেন্টের বা ওই ফ্ল্যাটের অনুমোদন থাকার পর কিভাবে ওই পঞ্চম তলা সেখানে নির্মাণ করার অনুমোদন পেল। যেটা পৌরসভা সূত্রে জানা যাচ্ছে যে একটি পৌরসভা স্যানিটারি ফান্ড তৈরি করা হয় এবং সেই ফান্ডে একটা মোটা অঙ্কের টাকা ঢোকে, তারপরে কিন্তু সেই পঞ্চম তলা নির্মাণের অনুমতি দেওয়া হয় প্রমোটারকে। এরপরে যখন আর এই নিয়ে ওই ফ্ল্যাটের এক বাসিন্দা তিনি বিভিন্ন জায়গায় এই বিষয়টি জানান যে কিভাবে স্যানিটারি ফান্ডে তৈরি করে এই পঞ্চম তলা নির্মাণ করার অনুমতি দেওয়া হলো। বিষয়টি গড়ায় সেই বিষয়টি গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। যেটা জানাচ্ছে সোমবার যেটা বিচারক সেই মহামান্য হাইকোর্ট সেই বিচারক তিনি জানিয়েছেন যে ওই নির্মাণটাই হচ্ছে পুরোপুরি অবৈধ এবং সেই পঞ্চম তলা যে নির্মাণ করা হয়েছে ওই রাধাকৃষ্ণ অ্যাপার্টমেন্টে সেটা ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। এমনকি যে স্যানিটারি ফান্ড পৌরসভা তৈরি করেছিল যেখান থেকে সেই পঞ্চম তলার অনুমোদন দেওয়া হয়, সেই স্যানিটারি ফান্ডটি কিন্তু আইনসিদ্ধ নয় বলে হাইকোর্ট থেকে জানা যাচ্ছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি শওকত আলী।